আসসালামু আলাইকুম। আজ হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে পরীক্ষা ছিল সাত অক্টোবর দুই হাজার বাইশ। পদের নাম অফিস সহায়ক। সময় ছিল এক ঘন্টা পাঁচ মিনিট। প্রশ্নের সংখ্যা ছিল আশিটি। পরীক্ষার তারিখ সাত অক্টোবর দুই হাজার বাইশ। পরীক্ষা ছিল এমসিকিউ প্রশ্ন। এখানে আপনার মাইনাস মার্কও ছিল। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এক নম্বরে ছিল কোন বানানটি শুদ্ধ, চারটা অপশন ছিল, এখানে সৌজন্য, এটা হবে শুদ্ধ। দুই নম্বরে ছিল খেলনা শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি, এখানে খেলনা যোগ অনা। তিন নম্বরে ছিল বিশেষণ পদ যোগে গঠিত দ্বিরুক্ত শব্দটি কোনটি, দ্বিরুক্ত শব্দ কোনটি। এর উত্তর চারটা অপশন ছিল, এখানে লাল লাল গোলাপ, এখানে লাল লাল গোলাপ হবে। চার নম্বর ছিল ঐশ্বর্য এর বিপরীত শব্দ কোনটি, নিঃস্ব। ঐশ্বর্য বলতে অনেক অনেক ধনী বোঝাচ্ছে। নদীটির উত্তর মুখে প্রবাহিত, এখানে মুখ কোন অর্থে প্রকাশ করা হয়েছে? উত্তর হবে দিক, মানে উত্তর দিক, এটা দিক নির্দেশনা করা হয়েছে। ছয় নম্বর ছিল আপনাকে পণ্ডিত মনে করে যে, এ কথা কি হবে? এটা পণ্ডিত মন্য। সাত নম্বর ছিল কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দী জবানবন্দি একটি প্রবন্ধ গ্রন্থ। আট নম্বর ছিল আষাঢ়ের বৃষ্টি নামে বাক্যটি আষাঢ় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণের সপ্তমী। অধিকরণ হলো আপনি কাল, স্থান, পাত্র, এগুলো হলো আপনার অধিকরণ। গণ্ডালিকা প্রবাহ এর সঠিক অর্থ কোনটি? উত্তর হবে অন্ধ অনুকরণ। আগুন এর প্রতিশব্দ নয় কোনটি? কর। চারটা অপশন ছিল, এখানে কর হবে।
এগারো নম্বরে বরফ গলার নদ উপন্যাসের রচয়িতাকে? উত্তর হবে জহির রায়হান। বারো নম্বর ছিল আসাদের শার্ট কবিতাটির লেখক কে? এর উত্তর হবে শামসুর রহমান। তেরো নম্বর ছিল ক্ষুধার্ত, এর সন্ধি বিচ্ছেদ হবে ক্ষুধা যোগ ঋত। উত্তর ক্ষুধা যোগ ঋত। চোদ্দ নম্বর মহর্ষি কোন সমাস? উত্তর হবে কর্মধারয় সমাস। হাজার বছরের বাঙালি সংস্কৃতি বইটির লেখক কে? উত্তর হবে গোলাম মুর্শিদ। ষোলো নম্বর ছিল আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির লেখককে? উত্তর উত্তর হবে আবুল মনসুর আহমদ। সতেরো নম্বরে উপসর্গের কাজ কি? সতেরো নম্বর ছিল উপসর্গের কাজ কি? এর উত্তর হবে নতুন শব্দ গঠন। আঠারো নম্বর ছিল নিচের কোনটি এক বচনের উদাহরণ? উত্তর হবে ডাক্তার রুগী দেখছে। উনিশ নম্বর ছিল বীর শব্দটির বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে বীরাঙ্গনা। বিশ নম্বর ছিল কোনটি উভয় লিঙ্গ বাচক শব্দ? উত্তর হবে মানুষ।
চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, এবং যে কোনো সার্কুলার পাবেন, কোনো অ্যাডমিট কার্ড ছাড়লে সেটা পাবেন, অ্যান্ড রেজাল্টর সংবাদগুলো এখানে পাবেন। এরপরে ছিল ইংরেজি অংশের সমাধান। একুশ নম্বর ছিল which of the following is correct. উত্তর হবে his conduct admit of no excuse. বাইশ নম্বর ছিল ডাক্তার ডাকো এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? উত্তর হবে কল ইন এ ডক্টর। তেইশ নম্বর ছিল he is innocent dash the charge of, ইনোসেন্টের পর অফ হবে। হ্যান্ডি মিন্স, উত্তর হবে ইউজফুল মানে কার্যকরী। পঁচিশ নম্বরে O M S stands for open marksheet, open market sales. ছাব্বিশ নম্বরে চুজ the correct spelling, এটা হবে accommodation. Middle space means the the first space. আঠাশ নম্বর the train from Rangpur dash Rangpur has already arrived. উনত্রিশ নম্বর ছিল the man was accused forgery forgery, এখানে অ্যাকুইজড অফ হবে। তিরিশ নম্বরে who wrote the book title India wins freedom, উত্তর হবে আবুল কালাম আজাদ। একত্রিশ নম্বরে বাংলাদেশ ইজ, এখানে হবে Bangladesh is command a policy peaceful existence to হবে।
বত্রিশ নম্বরে আমি তুমি সে স্কুলে যাব, এর ইংরেজি অনুবাদ কোনটি? চারটা অপশন ছিল, এর উত্তর হবে you and I will go to school. তেইশ নম্বর হলো করিম ডাইড কোভিড নাইন্টিন। কোনো রোগী মারা গেলে অফ হবে, আর কোনো কিছু খেয়ে অতিরিক্ত খেয়ে মারা গেলে সেখানে ফ্রম হবে। চৌত্রিশ নম্বর it has been raining morning, মানে নির্দিষ্ট সময় হলে since, it has been raining since morning. পঁয়ত্রিশ নম্বরে we waited until the plane, উত্তর হবে টুক অফ। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? হেইট। সাঁইত্রিশ নম্বর ছিল সে কি যায়, এর ইংরেজি অনুবাদ হবে ডাজ he গো। আটত্রিশ নম্বর choose the word which never has plural. Information, এটা কোনো প্লুরাল ফর্ম হয় না, এটা এক বচন হবে। এরপর ইংরেজি অংশে কিছু ছিল। উনচল্লিশ number teacher said the earth dash round the sun, এখানে উত্তর হবে মুভস। চল্লিশ নাম্বার ছিল মে বাংলাদেশ প্রসপার ড্যাশ, উত্তর হবে ডে বাই ডে, দিন দিন। একচল্লিশ নাম্বার ছিল না, এখানে আপনি ইংরেজি অংশের সমাধান শেষ। এরপর ছিল গণিত অংশের সমাধান। একচল্লিশ নম্বর নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? উত্তর হবে একান্ন। বিয়াল্লিশ নম্বর ছিল তিনটি সংখ্যার গড় এত, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়, তৃতীয় সংখ্যাটি অর্ধেক হয়, তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? উত্তর হবে চব্বিশ।
তেতাল্লিশ নম্বর ছিল তিন ছয় চার এর চতুর্থ সমানুপাতিক কত? উত্তর আট। চুয়াল্লিশ নম্বরে দুই দশমিক এক যোগ শূন্য দশমিক এক যোগ শূন্য জিরো জিরো এক এর মান কত? উত্তর হবে দুই এক এক এক। পাঁচচল্লিশ নম্বরে একশো মিটার সমান কত ডেসিমিটার? এক ডেসিমিটার। এক দশমাংশ এর শতাংশ এর গড় কত হবে? উত্তর শূন্য দশমিক জিরো পাঁচ পাঁচ। সাতচল্লিশ নম্বরে একটি ভগ্নাংশের লব হরের সমষ্টি সাত, লবের সাথে এক যোগ করলে হরের সমান হবে, ভগ্নাংশটি কত? উত্তর হবে তিন চার, তিন বাই চার। আটচল্লিশ নম্বরে এ পাওয়ার ফাইভ ভাগ এ পাওয়ার ফাইভ পূরণ এ পাওয়ার ফোর। প্রথমে ভাগের কাজ করতে হবে, ভাগ করলে এখানে এক হয়, এক দিয়ে এ পাওয়ার ফোর পূরণ গুণ করলে এর মান কত? উত্তর হবে এ পাওয়ার ফোর। উনপঞ্চাশে কোনো সংখ্যার পাঁচ পার্সেন্ট হয় বিশ, উত্তর হবে চারশো। এখানে পাঁচের উপরে একশো দিয়ে বিশ পূরণ দিলে আপনি পাঁচ বিশে একশো আর বিশ বিশ গুণ করলে চারশো হয়। পঞ্চাশ নম্বরে একটি আয়তকের ঘরের দৈর্ঘ্য বিস্তার দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ হলে পরিসীমা কত? এটা হবে আপনার প্রথমে ধরতে হবে আপনার বিস্তার এক্স এবং দৈর্ঘ্য টু এক্স। তারপরে এখানে আপনি প্রশ্ন মধ্যে দিয়ে টু এক্স পূরণ এক্স সমান সমান ক্ষেত্রফল পাঁচশো বারো, এখানে টু দিয়ে ভাগ করে তারপরে আপনার বর্গ করতে হবে পাশে, তারপরে আপনার ওই পরিসীমার সূত্র two into A plus B এর সূত্রটা বসাতে হবে, মান বসালে আপনি ছিয়ানব্বই আসবে। একান্ন নম্বর ছিল চার টাকা পাঁচ আট অংশ এবং দুই টাকার চার পাঁচ অংশের মধ্যে পার্থক্য কত টাকা? শূন্য দশমিক নব্বই। বারো নম্বর ছিল ময়ূর ও হরিণের ক্ষেত্রে একত্রে সত্তরটি, কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা একশো আশিটি, কতটি ময়ূর আছে? এখানে হবে পঞ্চাশটি।
একটি চতুর্ভুজে চার কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি, মানে চার কোণ, প্রতি কোণের নব্বই ডিগ্রি। মার্চ মাসে দৈনিক বৃষ্টিপাত গড় শূন্য দশমিক ছয় পাঁচ সেন্টিমিটার, ওই মাসের বৃষ্টিপাতের পরিমাণ কত? উত্তর হবে বিশ দশমিক এক পাঁচ সেন্টিমিটার। কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, এর এক বাহুর দৈর্ঘ্য কত গজ? উত্তর হবে দুশো বিশ গজ। সাতান্ন, তিনটি সংখ্যার অনুপাত চার পাঁচ ছয়ের মধ্যম সংখ্যাটি বর্গ দুইশো পঁচিশ, বৃহত্তম সংখ্যাটি কত? উত্তর হবে আঠারো। আট নম্বর ছিল এক বর্গ ফুট সমান কত বর্গ ইঞ্চি? উত্তর হবে একশো চুয়াল্লিশ বর্গ ইঞ্চি। উনষাট নম্বরে এক্স মাইনাস সেভেন এবং সেভেন এক্স মাইনাস ফোর, এক্সের মান কত? সাত। দুটি সংখ্যা গসাগু সাত এবং লসাগু চুরাশি, একটি সংখ্যা একুশ হলে অন্য সংখ্যাটি কত? আঠাইশ হবে। উত্তর হবে আঠাইশ। এরপর ছিল সাধারণ অংশ, সাধারণ জ্ঞান অংশ। টেস্ট ক্রিকেটে বাংলাদেশে কোন খেলোয়াড় তিনটি ডাবল সেঞ্চুরি করেন? এর উত্তর হবে মুশফিকুর রহিম। বাষট্টি নম্বর ছিল মন পোড়া সত্তর কি? এটা জয়নাল আবেদিনের এক একটি আপনি চিত্রকর্ম। মুশফিকুর রহিম ভুল উঠছে এখানে, একটি চিত্রকর্ম জয়নাল আবেদিনের। তেষট্টি নম্বরে বাংলা একাডেমি মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস।
ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। সিওপি ছাব্বিশ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? গ্লাসগো। কোন রোগে ইনসুলিন ব্যবহৃত হয়? এর উত্তর হবে ডায়াবেটিস। বাংলাদেশের সশস্ত্র বাহিনী সর্বাধিনায়ক কে? উত্তর হবে রাষ্ট্রপতি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? এটা প্যারিস। উনসত্তর নম্বর ছিল দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশে বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হবে কাতার। সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? পাঁচটি: খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা। একাত্তর নম্বর, ময়মনসিংহ গারো পাহাড় ও টাঙ্গাইল জেলা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে? উত্তর হবে গারো। গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত? উত্তর হবে রাজশাহী। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। পাঁচ এবং একশো টাকার নোটে কার স্বাক্ষর থাকে? বাংলাদেশের ব্যাংকের গভর্নর। পঞ্চাশ ও একশো টাকার নোটে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। পঁচাত্তর, কারাগারে রোজ নামসা রোজনামাসা রোজ নামসা বইটির লেখক কে? এটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছিয়াত্তর নম্বর, বাংলাদেশে বৈদেশিক মুদ্রা অর্জনকারী প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। তৈরি পোশাক থেকে বাংলাদেশ বেশিরভাগ রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। সিএনএন কোন দেশের সংবাদ সংস্থা? এটা হলো যুক্তরাষ্ট্র। কম্পিউটার ব্রেন কোনটি? মাইক্রোপ্রসেসর।
উনআশি জাতির জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ। আশি নম্বর ছিল কোনো বস্তুর ওজন কোথায় বেশি? মেরু অঞ্চলে। একাশি নম্বর ছিল অনুচ্ছেদ লিখুন। সাম্প্রদায়িক সম্প্রীতি। সম্প্রদায়িক অনুচ্ছেদটা লিখে গুগলে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য।